আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গাবতলী বাস স্ট্যান্ড থেকে আজকে শুরু করতে যাচ্ছি। বাম দিকে আপনারা দেখার অবশ্য সুযোগ আছে কিনা জানি না, বাম দিকে দেখছেন এটা গাবতলী বাস স্ট্যান্ড। এখান থেকে উত্তরবঙ্গের সকল গাড়িগুলো ছেড়ে যায়। আমরা সোজা চলে যাব। আপনাদেরকে আজকে একটু আনকাট ভিডিওই দেখানোর চেষ্টা করব, সরাসরি কোনো কাট করব না। জ্যাম ট্যাম যা আছে, রাস্তাঘাটের কি অবস্থা টোটালটাই অনেকে দেখতে চেয়েছেন। এই যে বাম দিকে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়া মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, ধানমন্ডি, আবার বসিলা ব্রিজ, এই দিকে যাওয়া যায়। বাম দিকে এটা বেড়িবাঁধ বলে। আর বাম দিকের এখানেই আবার গাবতলী যে গরুর হাট বসে, সেই গরুর হাট। আগে এখান থেকে একটা ইউটার্ন ছিল, সেই ইউটার্নটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এখন বাম দিক থেকে ইউটার্ন নিয়ে আসতে হয় ব্রিজের নিচ থেকে। আর আপনারা অনেকেই হয়তো বা বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে গাবতলীর এই যে ব্রিজটা, গাবতলী থেকে আমিনবাজার, আমিনবাজার ব্রিজ বলে বা গাবতলী ব্রিজ বলে, ঢাকার বর্ডার যেটা, আমরা এখনই ঢাকার মানে সিটি ছাড়িয়ে যাব, সাভারের মধ্যে ঢুকবো। এটা হচ্ছে আমরা সেই ব্রিজে উঠে গেছি এখনই, ইতিমধ্যেই আমরা ব্রিজে উঠলাম। ব্রিজটা অনেক বড় করা হয়েছে। আমরা যাচ্ছি সরাসরি লেনে, হাইওয়ে লেন যেটা, এটা যাওয়ার লেন, ডান দিকেরটা আসার লেন। আবার বাম দিকে আর একটা লেন আছে যেটা লোকাল লেন, লোকাল গাড়ি হাইওয়েতে ওঠেই না। আবার ডান দিকে যে পুরান যে ব্রিজটা ছিল, সেই ব্রিজটাও এখন লোকাল লেন হয়ে গেছে। এ কারণে যারা সরাসরি আমরা যাই তাদের এখানে আমিনবাজারের সেই আগের যে জ্যামটা ছিল সেই জ্যামটা থাকে না, কারণ লোকাল গাড়িগুলো এই হাইওয়ের উপরে ওঠারই সুযোগ নাই। এখন একদম বাম দিকে, তাও নিচের দিকে লোকাল গাড়ি, এখানে কেউ ডিঙিয়ে যাবে, লোকজন পারাপার করবে, সেই সুযোগও নেই। টোটাল রাস্তাটা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট লেনের। আমরা আছি এখন আমিনবাজারে। আপনারা দেখছেন আমিনবাজার বাজার আমরা ক্রস করে এসেছি। আমিনবাজারের স্কুলটা, ডান দিকে হসপিটাল।
আগে এই আমিনবাজারে জ্যাম লেগে থাকতো, এই লোকাল লেনটা আলাদা করার পরে সেই জ্যামটা আর থাকে না, সরাসরি চলে যায়। মানে লোকাল লেনের গাড়ি হাইওয়ের এই লেনে ওঠার সুযোগই নেই, এখান থেকে আবার এক হয়ে যায়। আপনাদেরকে আমি দেখাবো আমাদের করা প্রথম যে হাউজিং, যেটার নাম দিয়েছিলাম আমরা ভীষণ ভিলেজ। কেউ যদি গুগলে সার্চ দিতে চান, এখান থেকে এটা আপনাদেরকে দেখাচ্ছি। গুগল ম্যাপে আপনারা দেখছেন কতটুকু দূরত্ব। এই যে বাম দিকে দেখছেন এটা গ্যাসের লাইন এখান থেকে আছে। আর বাম দিকে আপনারা অনেকেই দেখেছেন যে আমিনবাজার পার হওয়ার পরে একটা বিদ্যুৎ স্টেশন আছে, সেই বিদ্যুৎ স্টেশনটা এখানে। এটা একটা গার্মেন্টস ডান দিকে ছাড়িয়ে আসলাম। এখানে কোন জায়গায় একটা ইউনিভার্সিটি আছে। ওই যে বামে বিশাল লোহার স্ট্রাকচার দেখছেন, এই স্ট্রাকচারটা এখানে যারা এদিকে এসেছেন আগে, এই যে লোহার একটা ব্রিজ ছিল যেটাকে ভাঙা ব্রিজও বলে, সেই ভাঙা ব্রিজটা এখানে বড় করে ব্রিজ করা হচ্ছে। এখন আমরা যাব বাইপাস দিয়ে। নতুন এই ব্রিজটার জন্য অস্থায়ী রাস্তা করা হয়েছে, অস্থায়ী একটা ব্রিজ করা হয়েছে, সেই ব্রিজ দিয়ে যাব। ব্রিজ পার হওয়ার সময় আপনারা হয়তো বা ওই ব্রিজের কাজের অগ্রগতিও দেখতে পাবেন। কাজ চলতেছে এটা, তবে একটু পাঁচ আগস্টের পরে কাজ একটু ধীর গতিতে চলতেছে। আর সোজা যে গাছপালা দেখতেছেন বড় বড়, ওগুলো হচ্ছে মধুমতি মডেল টাউন, যেটা বিভিন্ন কারণে পরিবেশবাদীদের মামলার কারণে যেই মডেল টাউনটা বহুদিন পর্যন্ত বন্ধ হয়ে আছে, কিন্তু এখানে এখন অনেক ঘরবাড়ি আছে। ব্রিজটা এখন যেহেতু অস্থায়ী সেহেতু অনয়ে আছে।
ওই যে বিশাল স্ট্রাকচার দেখছেন আপনারা, এটাই হচ্ছে ব্রিজের কাজ চলতেছে। নতুন ব্রিজ অনেক চওড়া করে করবে, সম্ভবত চার লেনের হবে এটা। এখন এই দিকে যাওয়ার ক্ষেত্রে শুধুমাত্র এই ব্রিজটুকুই প্রতিবন্ধকতা। আর এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা থেকে যারা ধানমন্ডি, মোহাম্মদপুর, এই দিকে হাজারীবাগের লোকজন যারা সাভার বা ইপিজেডে চাকরি করেন, তারা এই রাস্তাটা নিয়েই সহজে চলে যান। এখানে জ্যাম থাকে না, গাবতলীর জ্যামে পড়তে হয় না, বা বেড়িবাঁধের যে জ্যাম থাকে সেই জ্যামেও পড়তে হয় না। শহরের মধ্যে না ঢুকেই এই রাস্তা থেকে বসিলা ব্রিজে ওঠা যায়। বসিলা ব্রিজে উঠে ওখান থেকে ধানমন্ডি মোহাম্মদপুরে যাওয়া যায়। আর আপনারা অনেকেই জানেন যে বসিলা ব্রিজের সাথেই, বসিলা ব্রিজ পার হয়ে একটু পরেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের বিশাল ক্যাম্পাস হচ্ছে। আমি যতটুকু শুনেছি সাঁইত্রিশ একর জমির উপরে এই ক্যাম্পাস। আগে এই রাস্তাটা অত ভালো ছিল না, এখন দেখতেই পাচ্ছেন যে রাস্তাটা বড় করা হয়েছে। তারপরে সামনের এখানে আগে যারা এসেছেন তারা দেখেছেন যে এখানে এই যে ব্রিজটা আমি উঠতেছি এটাও অনয়ে ছিল, একদিক থেকে গাড়ি আসলে আর একদিকে দাঁড়িয়ে থাকতে হতো। এখন আলহামদুলিল্লাহ এটাকে অনেক বড় করা হয়েছে, সম্ভবত চার লেনে উন্নীত করা হয়েছে। আমরা তারপরে আরও একটা এখানে ছিল, যারা আগে এসেছেন তারাও দেখেছেন যে এখানেও একটা ওরকম অনয়ে ব্রিজ ছিল, সেই ব্রিজটাও আমরা পার হয়ে যাচ্ছি। আমরা দেখব আমাদের এখান থেকে এই ভাঙাচোরা রাস্তা, এরপরে সব কিছু মিলিয়ে গাবতলী থেকে আমাদের এই হাউজিংয়ে পৌঁছাতে কত সময় লাগে। এই সংযোগ সড়কটুকু, এই রাস্তাটুকু এখন বাকি আছে। পিছনে আলহামদুলিল্লাহ পিছনে ব্রিজটার সংযোগ সড়ক হয়ে গেছে, কিন্তু এটা এখনো কাজ বাকি আছে। এখানে আবার ডান দিকে এই যে ওয়াল করা দেখলেন, এটাকে দেখলাম রয়্যাল সিটি শপিং কমপ্লেক্স দেওয়া আছে, সম্ভবত এখানে শপিং কমপ্লেক্স করবে। আল্লাহ, এখানে আবার একটু ভাঙা, আসতে যাই।
আমরা যাচ্ছি, এই ডান দিকে একটা বড় জমি, বিশ বিঘা সম্ভবত একজনের, পুরা ওয়াল করা। আলহাজ মিজানুর রহমান নাম ওনার। এটা সম্ভবত কল্যাণপুরে মিজান টাওয়ার যাদের, তাদের হবে। আর এইখানটায় আরও ছোটোখাটো ফ্যাক্টরি আছে। আর এই যে ডান দিকে এই যে ট্রাকটা দাঁড়ানো দেখছেন, এটা কে ক্রাফটের ফ্যাক্টরি। ডান দিকের এটা হচ্ছে শামীম রেফ্রিজারেটর। আর এই বাম দিকে বড় যে বিল্ডিংটা দেখছেন, এই বড় বিল্ডিংটা হচ্ছে ওই মিজান টাওয়ারের ওই ভদ্রলোকেরই, যতটুকু আমি শুনেছি। আমরা একটু পরেই আপনারা হয়তোবা যদি ই করেন দেখতে পাবেন যে আমরা মোগরাকান্দায় ঢুকবো। এই ডান দিকেও একটা ফ্যাক্টরি আছে, কুটির শিল্প বা হস্তশিল্পর বিভিন্ন জিনিসপত্র বানানো হয়, যেটা যেটাকে যা দেশের বাইরে চলে যায় পুরোপুরি। আমরা আছি এখন মোগরাকান্দায়, মোগরাকান্দা বলে। ঢাকার এত কাছে আসলে এরকম জমি জমা পাওয়া এই দামে এখনো কঠিন। এই ডান দিকে এটা একটা ফিলিং স্টেশন, আপনারা সাইনবোর্ড দেখছেন মোগরাকান্দা লেখা। ডান দিকের এটা একটা মসজিদ, কবরস্থান। এইটা আবার আরেকটা মসজিদ। এখান থেকে ডান দিকে একটু ঢুকে হাঁটার ডিস্টেন্সেই আরও একটা মসজিদ আছে। মানে এই জায়গাটায় বহু মসজিদ, দেখলে অবাক হবেন। এই যে এই যে হলুদ দোতলা বিল্ডিংটা দেখছেন, এটাও একটা মসজিদ। এই যে বাম দিকে এটাও একটা মসজিদ। আবার আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আরও একটা মসজিদ এখানে। এই যে ডান দিকে এখানে এইটাও একটা মসজিদ। এই যে ট্রাক্টর উল্টা দিকে। আমরা আছি মোগরাকান্দায়। রাস্তাঘাট আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আমরা মোগরাকান্দা পার হচ্ছি। অনেকেই আমার এই হাউজিংয়ের ভিডিও চেয়েছিলেন, আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ওই যে ডান দিকে সাইনবোর্ডের মধ্যে দেখছেন, ডান দিকে হেমায়েতপুর, বাম দিকে আউয়াল মার্কেট। আমরা আউয়াল মার্কেটের দিকে যাব। আউয়াল মার্কেট ক্রস করেই হচ্ছে আমাদের হাউজিংটা। আউয়াল মার্কেট থেকে এক এক মিনিট লাগবে গাড়িতে, আর হেঁটে গেলে দুই তিন মিনিট এরকম লাগার কথা, এর বেশি না। এখানে বাম দিকে এদিকে কেউ যদি আসেনি, একটা কবরস্থান, প্রচুর ধুলা। আমরা এসেছি, এখন বাজে হচ্ছে বারোটা পাঁচ, তার মানে একদম পিক টাইমে আমরা এসেছি। এই থেকে আউয়াল মার্কেট শুরু। এই বাম দিকে আবার ঢাকা উদ্যানে ওই যে ঢাকা গার্ডেন সিটি দেখা যাচ্ছে, ইকরা রিয়েল এস্টেট প্রপার্টিজ। এই বাম দিকে ইকরা হাউজিং, তারপরে ঢাকা উদ্যান মোহাম্মদপুরের, তার অপোজিটে যে সিলিকন সিটি আছে ওই সব দিকে যাওয়া যায়। এখনও রাস্তাঘাট অত ভালো না, কিন্তু যাওয়া যায়। আমরা আছি আউয়াল মার্কেটে।
যে বললাম যে বসিলা ব্রিজ থেকে এই গাড়িগুলো এসে ঢাকা আরিচা হাইওয়েতে ওঠে। ওই যে দেখছেন লেখা মোহাম্মদপুর সোজা, রোহিতপুর হচ্ছে ডান দিকে। এখানে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে এই যে ডান দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তায় ডান দিকের এই রাস্তায় থেকে একটু এই সামনে গিয়ে, মানে এখান থেকে তিরিশ সেকেন্ডের পথ গেলেই এখানে বিসিএস অফিসাররা, যারা আঠারোতম বিসিএস এর একশো অফিসাররা, তারা যতটুকু শুনেছিলাম এগারো বারো একর জমি নিয়ে সেখানে তারা নিজেদের থাকার জন্য চমৎকার হাউজিংয়ের মতো করেছেন। এটা ডান দিকে একটা মসজিদ, আমরা এই মসজিদ এই বাড়িটার পরেই ডান দিকে ঢুকবে ইনশাল্লাহ। এই সোজা যে রাস্তাটা গেছে এটা দিয়েই ওই যে বসিলা ব্রিজের দিকে যাওয়া যায়। এই যে আদ-দোহা ইনস্টিটিউট দেখছেন, এই রাস্তাটা হচ্ছে আমাদের হাউজিংয়ের রাস্তা। এই রাস্তা আমাদেরই করা, পঁচিশ ফিট আমাদের করা পঁচিশ ফিট রাস্তায় আমরা ঢুকেছি। এটা মেইন রোডটা হচ্ছে পঁচিশ ফিট। আর আমাদের জমি যে জায়গায় আছে সেটা দেখাচ্ছি। এই আমরা হাউজিংয়ে পড়লাম, এখান থেকে বাম দিকে একটা রাস্তা গেছে, ডান দিকে আর একটা রাস্তা গেছে। আপনাদেরকে একটু দেখাই যে জমিটা, একটু সামনে গিয়েই গাড়িটা দাঁড় করাই, তারপরেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখানেই গাড়িটা রাখি, আর একটু সামনে গিয়ে রাখি। মূল জমিটা যেটা ওটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে রাস্তা, এটা ওই যে আঠারো ফিট রাস্তা, ওই যে বাম দিকে যেখান থেকে মেইন রোডে ঢুকলাম সেখান থেকে ডান দিকে ঢুকে এইটা আসছে। আর আপনারা একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে আঠারো ফিট রাস্তা। ওই যে গাছটা আছে, ওই যে অজুখানা করা আছে, এটা রাস্তার মধ্যে, গাছের আরও একটু পর পাঁচ সাত ফিট পর পর্যন্তই রাস্তা। এটা আমার এক আঙ্কেল নিয়েছে, নিয়ে টিন শেড করেছে। আর এইটা একজন আর্কিটেক্টের, উনি একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। আর এই ভদ্রলোক মারা গিয়েছেন, মমতাজ ভাই। আর জমিটা যেটা বিক্রি করব সেটা হচ্ছে এই ওয়াল থেকে এখানে জমি আছে সতেরো শতাংশ। এটা এই যে ওই যে মাদ্রাসার পরে একদম শেষ ওয়াল দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত জমিটা। কিন্তু আমরা এই সতেরো থেকে ওই যে কোনা পর্যন্ত, ওই থেকে ওই যে গাছ আছে, এই যে গাছটা দেখছেন, এই গাছের একটু নিচ পর্যন্ত জমিটা।
আর বিক্রি করবো মূলত এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কেবল আছে, এই কেবলের এই জায়গা বিক্রি করব না। এই কেবল থেকে এখান থেকে অন্তত দশ থেকে পনেরো ফিট দূরত্বে এই যে জমিটা একদম ফ্রেশ, এখানে দশ শতাংশ আছে একটু লম্বাটে। এই দশ শতাংশের মধ্যে এখানে পাঁচ শতাংশ আর এখানে পাঁচ শতাংশ, দুইটা প্লট আমরা করে বিক্রি করার চেষ্টা করছি। কথাবার্তা চলছে অনেকের সাথেই, অনেকে ভিডিও চেয়েছিলেন, এই জন্য এই ভিডিওটা করা। মেইন রাস্তাটা যেখানে গাড়ি রেখেছি ওটা আঠারো ফিট। ওই আঠারো ফিট রাস্তা থেকে পিছনের প্লটটা যদি কেউ নেয়, মানে এখন যেখানে দাঁড়িয়েছি এই প্লটটা নিলে আমরা আঠারো ফিট রাস্তা থেকে ওই যে মুরব্বী বসে আছেন এখান থেকে আট ফিট রাস্তা দিয়ে এটাই ঢোকার ব্যবস্থা করবো। আর সামনে এটা তো আঠারো ফিট আছেই। এই হচ্ছে মূল জমি। আর এই যে কোনা দেখছেন ওয়ালের, এই ওয়ালের কোনা এই পর্যন্ত এদিকে সীমানা। আর আপনারা খেয়াল করে দেখছেন এটা একজন উকিল মিজান ভাইয়ের বাড়ি। আর ওই যে দেখছেন আরসিসি পিলার করা, ওয়াল করা, ওইটাই হচ্ছে বিসিএস এর হাউজিং। তারপরে এই যে জাস্ট খালের ওপারেই যেটা দেখছেন যে ওয়াল করা, এখানেও আমরা ছোট্ট একটা হাউজিং করেছিলাম। ছোট্ট একটা হাউজিং বলতে প্রায় দুই সোয়া দুই একরের মতো জমি নিয়ে সেখানে মাঝখান থেকে রাস্তা করে বিশ ফিট রাস্তা করে তারপরে জমিটা বিক্রি করেছিলাম। চলুন আপনাদেরকে একটু হাউজিংটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, যেহেতু আপনারা সাথেই ছিলেন। এই যে জমিটা এটা দেখছেন, এখানে পানি ওঠে না। আর এই ওয়াল করা ওই চাচা যে জায়গায় আছে ওখান থেকে হয়তো বা দুই ফিটের মতো গড়ে মাটি ফেলতে হবে। এখানে ফেললে তাহলে হাউজিংয়ের সমান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদেরকে আরও একটু দেখাই, আপনাদেরকে এখান থেকেও আবার জমিটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এইটা হচ্ছে জমি, আবার একটু খেয়াল করে দেখুন। এই যে কোনাটা আছে, এই কোনা পর্যন্ত আঠারো ফিট রাস্তা, এইটা রাস্তা, এই পর্যন্ত রাস্তা, এই রাস্তাটা আঠারো ফিট, এই প্লটটা পাবে। এই যে দেখছেন, আবার একটু দেখাই এইটা। এখন এই এলাকায় কেউ যদি জমি জমা নিতে চায়, নিয়ে ঘর বাড়ি করে, টিন শেড করে, তাহলে ভাড়া হয়। এইটা হচ্ছে জমি। এখান থেকে সামনে পাঁচ শতাংশ, পরে পাঁচ শতাংশ, দশ শতাংশ নেওয়া যাবে। আবার কেউ যদি চায় দশ শতাংশ একসাথে নিতে পারবে, কিন্তু দশ শতাংশ নিলে একটু লম্বা হয়ে যাবে আর কি। এখান থেকে এই রাস্তাটা কোথায় গেছে আমি দেখানোর চেষ্টা করি। এটাও আঠারো ফিট রাস্তা। এখানে এইসব রুম এখানে ভাড়া হচ্ছে। এটাও একজন বড় ব্যবসায়ী তার। আর এই যে জানালা খোলা দেখছেন, এখানে এনবিআর এর চাকরি করে কয়েকজন ভাই, তারা এখানে বাসা করে থাকেন। কয়েকজন মিলে একসাথে এই জমিটা তারা নিয়েছেন।
আমরা এটা একটা ব্যাংকারের জমি, একজন ব্যাংকার মুরব্বী, তিনি রিটায়ার্ড। এইটা আমাদের কয়েকজন বন্ধুর, এখানে ষোলো কাঠা সম্ভবত না ষোলো শতাংশ জমি আছে। এখানে এটা একটা দোতলা বিল্ডিং। এই যে এসে এটা রাস্তা পুরা ওই ওয়াল পর্যন্ত, ওই রাস্তা দিয়ে এইটা আবার আঠারো ফিট এখানে রাস্তা। এই যে রাস্তার একটু দাগ দেখা যাচ্ছে, এইটাও একজনের প্লট। ওই যে বস্তাটা রাখা, এই কোনার প্লটটা অস্ট্রেলিয়া প্রবাসী মোয়াজ্জেম ভাইয়ের। আর এই যেটা দেখছেন, এটা একজন বড় ব্যবসায়ী, উনি এই প্লটটা নিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? একটা ভিডিও করতেছি। এইটা হচ্ছে পঁচিশ ফিট রাস্তা, আর এটা একটা ফ্যাক্টরি, এটাও পঁচিশ ফিট রাস্তা। আমরা আর একটু সামনে যাই, সামনে গিয়ে আপনাদেরকে আরেকটু দেখাই। যান ভাবি, আপনি এদিক দিয়ে যান, এদিক দিয়ে এদিক দিয়ে চলে যান। আপনি যান, আপনি যান, এদিক দিয়ে যান, সমস্যা নেই। এইখানে এই যে দেখছেন, এই ওয়াল পর্যন্ত আমাদের হাউজিংয়ের জমি। এটা একদম আপনাদের দিকে এই ওয়াল থেকে ওই যে বাড়ি দেখছেন, এখানে পাঁচটা প্লট আছে। এই পাঁচটা প্লট ইবনে সিনার ফার্মাসিউটিক্যালসের কর্মকর্তা কর্মচারীদের একটা কল্যাণ ফান্ড আছে সম্ভবত, এই কল্যাণ ফান্ডই সম্ভবত তাদের, মানে ইবনে সিনার এই জমিটা, এই পাঁচটা প্লট ইবনে সিনার। আর এইটা নিয়েছেন এক ভাই, এটাও কথাবার্তা ফাইনাল হয়ে আছে। ওই বোন লন্ডনে থাকেন, তিনি এসে রেজিস্ট্রি দিবেন ইনশাল্লাহ। এই যে দেখছেন, এটা আমাদের এক ডাক্তার ভাই, ডাক্তার রেজা ভাই, তার জমি। উনি রেজা ইএনটি কেয়ার নামে এখানে ছোট্ট একটু নাক কান গলার চিকিৎসাও করান। এইটা ডাক্তার নজরুল ভাইয়ের জমি, এই জমিটা পরে একজন নিয়েছেন, তাহেরা বেগমের নামে এটা রেজিস্ট্রি। এই যে দেখছেন ডাক্তার মানে রেজা ইএনটি কেয়ার, এই প্লটটাও এই ডাক্তার রেজা ভাইয়ের। তারপরে রেজা ভাইয়ের এই প্লটের পর থেকে একদম ওই সামনে পর্যন্ত এখানেও তিন চারটা প্লট আছে, যেগুলো ওনারা সবাই ব্যাংকার। আর এই বড় ওয়াল করা দেখছেন, এরা সামনের প্লটটা তারা থাকে সুইজারল্যান্ডে এবং তারা কয়েক বন্ধু এটা নিয়েছেন। এই যে আবার ওই যে গাড়ি দেখছেন, এইখানে ওই যে জমিটা আমরা দেখাইলাম ওটা প্লটিং করা না, কাগজে প্লটিং করা আছে ওই একটা। আর এছাড়াও আরও দুইটা প্লট এখানে বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি গাড়ি নিয়ে যেখান থেকে ঢুকেছিলাম, এই যে এই রাস্তায় গাড়ি নিয়ে ঢুকেছিলাম, আপনারা খেয়াল করেছেন। আবার এইখানেও এইটা আঠারো ফিট রাস্তা, এই যে ওয়াল ঘেঁষা, এই যে ইট রাখা, বালু রাখা, ওই যে কাপড় চোপড় শুকে দেওয়া। এইখানে আরও দুইটা প্লট আছে পাঁচ শতাংশ করে, এই দুইটাও দুই ভাইয়ের, তারাও বিক্রি করবেন। অনেকেই দেখতে চেয়েছেন, তাদের জন্য আজকে ভিডিওটা করা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করুন, আমাদের রুজি রোজগারের বরকত দান করুন। এই হাউজিংকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করুন। যারা এখানে থাকবেন তারা যেন ভালোভাবে থাকতে পারেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।